রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ অধ্যায় হলো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই প্রশ্নটা আমি বিস্তারিত সমাধান করব। দেখো, প্রশ্নে তারা বলছে এসি চালু করার পূর্বে, তার মানে ওই ঘরে এসি আছে, একটি আবদ্ধ ঘরে কোনো একদিন শুষ্ক সিক্ত ভাল্ব আর্দ্রতা মাপক যন্ত্রের পাঠ thirty degree Celsius twenty eight degree Celsius পাওয়া গেল। তার মানে একটা আবদ্ধ ঘরের কথা যদি আমরা ভাবি, সেখানে এসি আছে কিন্তু এসিটা চালু করা হয় নাই, সেইখানে আবার একটা হাইগ্রোমিটার আছে, সেই হাইগ্রোমিটারের শুষ্ক বাল্বের পাঠ থার্টি ডিগ্রি সেলসিয়াস, সিক্ত বাল্বের পাঠ টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস। কিন্তু ঘরটিতে আরামদায়ক অবস্থায় তাপমাত্রা টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস ও আপেক্ষিক আর্দ্রতা সিক্সটি পার্সেন্ট থাকা প্রয়োজন। ওই ঘরটিতেই আরামদায়ক যে তাপমাত্রা সেটা টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস, ওই ঘরটিতে আপেক্ষিক আর্দ্রতা যদি সিক্সটি পার্সেন্ট হয় তাহলে আরামদায়ক হয়। থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসিয়ার উৎপাদক one point six five, twenty four, twenty six, twenty eight, thirty degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ দেওয়া আছে। আমাদের প্রথম যে প্রশ্ন, অনুদাপন। গ্যাসের অণুগুলোর শক্তি সম্পূর্ণটাই গতিশক্তি। এই গ্যাস বলতে আদর্শ গ্যাস, আদর্শ গ্যাস। আর আদর্শ গ্যাসের আকর্ষণ বা বিকর্ষণ নেই, অর্থাৎ আদর্শ গ্যাসের অণুগুলোর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ নেই। আর যেখানে আকর্ষণ বা বিকর্ষণ নেই সেইখানে বিভব শক্তি নেই। আর বিভব শক্তি যদি না থাকে সম্পূর্ণ শক্তিটাই কি শক্তি? গতিশক্তি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে আকর্ষণ বা বিকর্ষণ যদি না থাকে সেই ক্ষেত্রে বিভব শক্তি কিভাবে থাকে না, সেটা তোমাদের মনে কনফিউশন থাকতে পারে। দেখো, যেখানে আকর্ষণ আছে, আকর্ষণের বিরুদ্ধে যদি আমরা কাজ করি সেই পরিমাণ কাজ বিভব শক্তি হিসেবে জমা থাকে। যেখানে বিকর্ষণ আছে সেই বিকর্ষণের বিরুদ্ধে যতটুকু কাজ হবে বা যতটুকু আমরা কাজ করব তার সমপরিমাণ কাজ তার বিভব শক্তি হিসাবে কি থাকবে? জমা থাকবে। তার মানে যেহেতু আমরা আদর্শ গ্যাস ভেবে নিচ্ছি, তার মানে সেখানে আকর্ষণ বিকর্ষণ নাই, আর আকর্ষণ বিকর্ষণ নাই বলতেই বিভব শক্তি নাই। তাহলে আদর্শ গ্যাসের সমস্ত শক্তিটাই কি শক্তি? গতিশক্তি।
এখন আসো তিন মার্কের যে প্রশ্ন সেটা, এসি চালু করার পূর্বে ঘরটিতে শিশিরাঙ্ক বের করো। অর্থাৎ এসি চালু করা হয় নাই, তার পূর্বে ঘরটির শিশিরাঙ্ক কত সেটা বের করতে বলছি। শিশিরাঙ্ক বের করার একটা আমরা সূত্র জানি, সেটা হলো theta one minus theta G theta one minus theta two. Theta হচ্ছে শিশিরাঙ্ক, তাহলে theta theta one minus G theta one minus theta two, এটা হচ্ছে আমাদের শিশিরাঙ্ক। থিটা ওয়ান শুষ্ক বাল্ব থার্মোমিটারের পাঠ থার্টি ডিগ্রি সেলসিয়াস, সেটা থিটা ওয়ান, তাহলে থার্টি। জি হচ্ছে বায়ুর তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা কি? শুষ্ক বাল্ব থার্মোমিটারের যে পাঠটা সেটাই বায়ুর তাপমাত্রা। বায়ুর তাপমাত্রা কত? থার্টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে থার্টি ডিগ্রি সেলসিয়াসে গ্লেসিয়ার উৎপাদক হলো আমার one point six five, one point six five thirty. Theta two সিক্ত বাল্ব থার্মোমিটারের পাঠ, সিক্ত বাল্ব থার্মোমিটারের পাঠ টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, মানে টোয়েন্টি এইট। এইখানে কিন্তু ডিগ্রি সেলসিয়াস বসানো যাবে না, ক্যালকুলেশন করে বের করে তারপরে ডিগ্রি সেলসিয়াস বসাতে হয়। তাহলে আমাদের এখানে আসতেছে thirty minus twenty eight into one point six five, thirty minus answer, তাহলে twenty six point seven degree Celsius. A C চালু করার পূর্বে আবদ্ধ ঘরটির শিশিরাঙ্ক হলো twenty six point seven degree Celsius. এবার আমরা চার মার্কের প্রশ্নটা সমাধান করব। প্রশ্নের ভিতর বলছে এসি চালু করে ঘরটিতে জলীয় বাষ্পের কেমন পরিবর্তন করলে ঘরটি আরামদায়ক হবে। তাহলে প্রথমে আমাদের যেটা বের করতে হবে, ঘরটি আরামদায়ক হতে হলে ঘরটিতে কি পরিমাণ জলীয় বাষ্প থাকলে ঘরটি আরামদায়ক হবে। তাহলে আমাদের কিন্তু কিছু ইনফরমেশন আছে। ঘরটিতে আরামদায়ক অবস্থায় তাপমাত্রা হলো টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস, মানে বায়ুর তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা সিক্সটি পার্সেন্ট থাকা প্রয়োজন। অর্থাৎ আবদ্ধ ঘরের তাপমাত্রা যদি টোয়েন্টি ফোর ডিগ্রি সেলসিয়াস হয়, আপেক্ষিক আর্দ্রতা যদি সিক্সটি পার্সেন্ট হয়, তাহলে ঘরটি আরামদায়ক। তাহলে আমরা বলতে পারি R equal F by F into একশো পার্সেন্ট।
আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর তাপমাত্রায় উপস্থিত জলীয় বাষ্পচাপ, বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, এটাকে আমরা আবার ভিন্ন বলতে পারি শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ ইন্টু একশো পার্সেন্ট। তাহলে দেখো আরামদায়ক অবস্থায় ঘরটিতে কি পরিমাণ জলীয় বাষ্প আছে সেটা হলো আমার এফ, আর আপেক্ষিক আর্দ্রতা আরামদায়ক অবস্থায় সিক্সটি পার্সেন্ট এফ। এটা হলো বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। আরামদায়ক তাপমাত্রা twenty four degree Celsius, twenty ফোরের সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ twenty two point thirty eight into একশো পার্সেন্ট, তাহলে zero point six F by F equal twenty two point thirty eight, thirteen point four two eight M M H G. আরামদায়ক অবস্থায় ঘরটিতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ হচ্ছে হলো আমার এটা, অর্থাৎ এই পরিমাণ জলীয় বাষ্পচাপ যদি ঘরটিতে থাকে তাহলে ঘরটি আরামদায়ক হবে। কিন্তু ঘরটিতে আছে কি পরিমাণ জলীয় বাষ্প সেটা বের করব হলো আমরা শিশিরাঙ্কের মাধ্যমে। দেখো এই যেটার মাধ্যমে, তাহলে এটা হচ্ছে আমার ঘরটির শিশিরাঙ্ক। তাহলে এটাকে আমি ধরে নিলাম এফ প্রাইম। এফ প্রাইম হচ্ছে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, অথবা আমরা বলতে পারি twenty six point seven degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, অথবা এটাকে লিখতে পারি twenty six point zero point seven degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ, অথবা লিখতে পারি টোয়েন্টি সিক্স, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো এখন, কতর জন্য লাগবে আমার জিরো পয়েন্ট সেভেন, তাহলে twenty six minus twenty four by two into zero point seven, এই লাইন থেকে এই লাইন আমি কিভাবে পেলাম? টোয়েন্টি সিক্স থেকে যদি আমি টোয়েন্টি ফোর বাদ দেই থাকে টু, টুকে টু দ্বারা ভাগ করলে থাকে ওয়ান, ওয়ানকে জিরো পয়েন্ট সেভেন দ্বারা গুণ করলে আমরা জিরো পয়েন্ট সেভেনের জন্য পেয়ে যাব সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। টোয়েন্টি সিক্সের জন্য সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ twenty five point twenty one, twenty five point twenty one minus twenty four degree Celsius তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ twenty two point thirty eight বাইলে two into zero point seven five M M H G. গড়টিতে কি পরিমাণ জলীয় বাষ্প উপস্থিত আছে সেটা হলো আমার এটা twenty five point twenty one minus twenty two point thirty eight ভাগ হলো two into zero point seven plus twenty five point twenty one twenty six point two zero zero five M M H G. তার মানে গড়টিতে উপস্থিত জলীয় বাষ্পচাপ মানে সম্পৃক্ত যে জলীয় বাষ্পচাপ বায়ুর তাপমাত্রায় অথবা শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ twenty six point two zero zero five M M H G. তাহলে twenty six point two zero zero five M M H G. তাহলে আরামদায়কের জন্য হতে হয় কতটুকু? এতটুকু। আছে কতটুকু? এতটুকু। তাহলে কেমন পরিবর্তন আছে এতটুকু, আরামদায়ক হতে হলে এই পরিমাণ থাকতে হয়। তাহলে কি কমাতে হবে? কি পরিমাণ কমাতে হবে সেটাকে আমি ডেল এফ লিখলাম, এফ প্রাইম মাইনাস এফ। এটা থেকে আমরা এটা বিয়োগ দেব, minus thirteen point four two eight, বারো দশমিক সাত সাত টু পাঁচ এম এম এইচ জি। যদি আমরা একটা নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প বের করি, বের করার পর যদি তার জলীয় বাষ্পচাপ এই পরিমাণ হয় তাহলে ঘরটি আরামদায়ক। কি পরিমাণ বের করতে হবে? এই পরিমাণ বের করতে হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প আমরা বের করব, তার প্রেক্ষাপটে এই পরিমাণ জলীয় বাষ্পচাপ কমে যাবে। তাহলে কি পরিমাণ কমাতে হবে? এই পরিমাণ। শতকরায় যদি আমরা লিখি del F by F prime into একশো পার্সেন্ট, তাহলে ভাগ twenty six point two zero zero five into hundred, forty eight point seventy four. ঘরটিতে যদি আমরা জলীয় বাষ্পচাপের যে পরিমাণ forty eight point seventy four percentage পরিমাণ কমাই, তাহলে ঘরটি আরামদায়ক হবে।